على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، كل نفس ذائقة الموت। প্যারে হাজরিন, আসসালামু আলাইকুম। আমরা এখানে হাজির হয়েছি আমাদের এক প্রিয় ভাই শেখ আবুল খায়ের ভাই আর দুনিয়াতে নাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আবুল খায়ের ভাই একজন গুণী মানুষ ছিলেন, নিঃসন্দেহে একজন ভালো মানুষ ছিলেন। তার গুণের কথা অনেক, তো অনেক ভালো ভালো কাজ তিনি করেছেন, সমাজের অনেক কাজ করেছেন, কারো ক্ষতি করেননি কখনো। দল মত নির্বিশেষে সবারই ভালোবাসতেন। আমাদের যে টেকনিক্যাল কলেজটা হচ্ছে, উনি যদি জমি না দিতেন ওখানে হয়তো হতো না। ওনার নিজের জমি এবং শরীকদের জমি নিয়ে উনি সর্বপ্রথম উদ্যোগ নিলেন, তারপরে অন্য জমি অধিগ্রহণ করে ওখানে টেকনিক্যাল কলেজ হচ্ছে। তেমনিভাবে অনেক সমাজের অনেক প্রতিষ্ঠান তিনি ঘা লাগাই মাথা দিয়ে করেছেন। তো যাই হোক, তিনি অনেক ভালো মানুষ ছিলেন, কারোর সাথে কখনো ঝগড়া বিবাদ করতেন না। আমি দেখিনি তাকে কারোর সঙ্গে ঝগড়া করতে। তিনি সবার সঙ্গে মিলেমিশে চলতেন, ভালো ব্যবহার করতেন। তো আমার জানা মতে তিনি একজন ভালো মানুষ ছিলেন। কোনো মানুষ যখন মৃত্যুবরণ করে তখন তার সমস্ত দোষ ত্রুটি ভুলে যেয়ে তাকে মাফ করে দিতে। আমরা আল্লাহর রাস্তে তাকে মাফ করে দিই, সবাই মা তাকে মাফ করে দিলাম ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ তাকে মাফ করে দিলাম। আর আবুল খায়ের ভাই তিনি একজন ভালো মানুষ, নিঃসন্দেহে ভালো মানুষ, অনেকদিন রোগে ভুগেছেন। তো আমাদের দরগাহপুর কেন্দ্রীয় মসজিদের জামে মসজিদের উনি সদস্য ছিলেন, দীর্ঘদিন সদস্য ছিলেন। মসজিদে অনেক জমি ওনাদের শরীকদের থেকে অনেক জমি জমা দেওয়া আছে। তো ওনার বড় ভাই আবুল মনসুর ভাইয়ের মৃত্যুর পর থেকে উনি সমাজের কাজগুলো বেশি বেশি করতেন। আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউস নসিব করেন সবাই, আমিন। আমাদের হাফেজ আলহাজ হাফেজ শেখ খায়রুল বাশারের পরে ইমামতির দায়িত্ব দেওয়া হয়েছে, উনি জানাজা পড়াবেন ইনশাআল্লাহ। তো সাইফুল, তুমি কিছু বলবা? বলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি হচ্ছে কম বেশি মানুষের সেবা করি, তার জন্য হচ্ছে আমি একটু কথা বলারও সুযোগ পাই। আল্লাহ রাব্বুল আলামিন জন্য সেবা করতে দেয়, আমিন। তো হচ্ছে আমি আবুল খায়ের মামার কম বেশি রুগীদের সাক্ষী থাকি আমি, সেজন্য সেই পরিবার থেকেও আমাকে একটু বলা হয় যে ঘটনাগুলো ঘটে সেই ঘটনাগুলো বলার জন্য। তো মামা যখন অসুস্থ দরগাপুর থেকে নিয়ে যায় খুলনায় ডক্টরস পয়েন্টে, তখন ওইখানে ভর্তি করি, ওনার শরীর অনেক খারাপ ছিল। তো ওইখান থেকে আমরা যে কোথাও মুভ করবো এটা কোনো প্রকার সুযোগ ছিল না। তো তখন ডাক্তারের কাছে আমরা বলি যে স্যার, আমরা যদি এই রুগীকে যদি আবু নাসের আইসিইউতে কি হচ্ছে 250 বেডে নিয়ে যাই তো আমরা পারবো কিনা। তো ডাক্তাররা বললো যে এই রুগী যদি এখন মুভ করেন তা কোনো প্রকার সম্ভব না, রাস্তায় অ্যাক্সিডেন্ট হতে পারে। সেই কারণে কিন্তু আমরা ওইখান থেকে নেয়নি। তারপরে পারিবারিকভাবে অনেকে অনেকজন এসে কথা বলে, অনেক কথা, নিয়ে যাচ্ছ না কেন, তোমাদের টাকার সমস্যা কি, অমুক তমুক এসবগুলা। তারপরেও আমরা আজকে ওনাকে নিয়ে যাওয়ার কথা ছিল আবু নাসেরে, সব কিছু কমপ্লিট করা ছিল আমাদের। আর উনি একটা ওসিয়াত মতন করে গেছিল ছেলেদের কাছে যে আমি যদি কখনো অসুস্থ হই তা আমাকে কখনো আইসিইউর ভিতরে ঢুকাবা না। তো এই কথাটা ওনার ছেলেরা ডাক্তারের সাথে বলছিল। ডাক্তার তখন বলল যদি উনি যদি এই কথা বলে থাকেন তাহলে না নেওয়াটাই ভালো হবে। তো হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন তার আজকে হয়তো বা আইসিইউর ভিতরে নিলে ছেলেগুলো খেদমত করতে পারতো না, তো সেটা ওদের কপালে এটা হয়েছে। সারা রাত 2 দিন ওরা অক্লান্ত পরিশ্রম করে আব্বার পায়খানা, ছেলে চারটা ছেলে যদি জন্মগ্রহণ দিতে হয় তো এইরকম সন্তান জন্মগ্রহণ করতে হয় আসলে, যে এই চারটা ছেলে যে বাপের পায়খানা প্রস্রাব কিভাবে যে দুই হাত দিয়ে চটকাইছে আর যেভাবে খেদমত করছে, এটা আসলে নজিরবিহীন, এটা আজকাল জামানায় দেখা যায় না। তো তিনটা ছেলে রত্ন, দরগাপুরের রত্ন, সেই পরিবারের রত্ন, চারটা ছেলে রত্ন। তো হচ্ছে আপনারা আবুল খান মামা অনেক ভালো মানুষ ছিলেন, আর গ্রামে সবসময়ের জন্য শান্তিপ্রিয়। ছোটবেলায় দেখতাম উনি বিচার করতেন। আপনার মাঠে আমরা হচ্ছে টিনের বাক্স বাড়ায় যখন বিচার করতেন তখন উনি যেটা রায় দিতেন সেটাই হতো। আমরা সারা জীবন দেখে আসছি, মেনে নিত। তো ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ ওনার বেহেশত নসিব করুক, আর পরিবারের জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ছেলেরা তোমরা কিছু বলবা? তোমরা সাইফুল আসছে।
তো ওটা হইলো না।
কেরাম, আসসালামু আলাইকুম।
যিনি মারা গেছেন উনি আমার মামা শেখ আবুল খায়ের। আমার বড় মামা তো অনেক আগে সেই 93 সালে মারা গিয়েছেন। একটা মামা চোখের সামনে ছিল, উনিও মারা গেলেন। তো ওনার সন্তানরা এখনো ছোট, সবাই খুব বেশি বয়স হয়নি, তারা ভারাক্রান্ত, তাদের জন্য খাস করে দোয়া করবেন। আর অনেকেই তো বললেন মামার অনেক গুণের কথা, আমরাও ওনার সান্নিধ্যে ছিলাম, আমরা জানি। যদি ছোটবেলায় তার সাথে দুষ্টুমি করতাম, মামার কানে যেত, অভিযোগ করার আগে তুই ছিলি কেন, তুই ছিলি কেন, আমার কোনো কথা শুনতো না। বহু গুণ ছিল, আল্লাহ ওনাকে ক্ষমা করবেন আশা রাখি। আর হকুল ইবাদ যেটা আছে বান্দার, সেটা তো উনি সমাজে অনেক জায়গায় উনি আর কি প্রতিষ্ঠানে ছিলেন, সমাজে কর্মী হিসেবে ছিলেন, সেখানে কিছু হক নষ্ট হওয়াটা স্বাভাবিক।
তারপরে আব্বা যেহেতু সামাজিক সকল ধরনের প্রতিষ্ঠানের সাথে যুক্ত ছিলেন, যদি আব্বার কাজে আপনারা কখনো কোনো কষ্ট পেয়ে থাকেন ইনশাল্লাহ মাফ করে দিবেন আপনারা। আর দেনা পাওনার যে বিষয়টা, যদি আপনারা আমার আব্বার কাছে কোনো পাওনা থাকে আপনাদের, আমাদের বাড়িতে জানালে আমরা ইনশাল্লাহ পরিশোধ করে দেবো ইনশাল্লাহ। আপনারা আমার আব্বার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আর ছেলেদের কাছে আমাদের অনুরোধ, তোমার আব্বা যেমন সামাজিক কাজ করেছেন, তোমরা এমনিভাবে সমাজের কাজে এগিয়ে আসবে। তোমাদের এটা দায়িত্ব, তোমরা এই কাজগুলো করবে। খানা পিনা, হ্যাঁ, বাইরের যারা মেহমান আসছেন সকলের জন্য খানা পিনার ব্যবস্থা আছে, কেউ না খেয়ে যাবেন না।
শেখ আবুল খায়েরের জানাজা নামাজ অনুষ্ঠিত হচ্ছে। আমরা জানাজা নামাজের চলমান চিত্র দেখাচ্ছি।
হাফেজ সাহেব।
এখনই জানাজা নামাজ শুরু হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জানাজায় এই জানাজা আমাদেরকে এক সময় হবে, আমরা এই খাটিয়া আমরাও শুতে হবে।
এত সময় আমরা আপনাদেরকে মরহুম শেখ আবুল খায়েরের জানাজা নামাজ অনুষ্ঠানের চলমান চিত্র দেখানোর চেষ্টা করলাম।
আল্লাহ রাব্বুল আলামিন
Dargahpur Pratidin ইউটিউব চ্যানেল ও পেজ একটি প্রচার মাধ্যম।
মৃত্যু আর হায়াত এই জন্য আমাদের দিয়েছেন যে দুনিয়াটা পরীক্ষা করার জন্য।
আপনারা আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।